ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সারা বছর টুপি পাঞ্জাবির খবর নাই, যখন নির্বাচন আসে তখন কিছু কিছু মানুষের মাথার মধ্যে টুপি গায়ে পাঞ্জাবি লাগায় সেটা পুরো মক্কা শরীফের ইমাম হয়ে যায়।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমি একটা কথা কোনোভাবে বুঝি না ভাই, সারা বছর যাই তোদের মাথার মধ্যে টুপি থাকে না, গায়ে পাঞ্জাবি থাকে না, কিন্তু নির্বাচন আসলে তোরা এরকম ভাবে ভাব ধরস, বোঝা যাচ্ছে তোরা মক্কা শরীফের ইমাম হয়েছে মানুষের সামনে আসে।
তাই
এ হচ্ছে রাজকীয় ব্যবসা।
আসলে ভাই তারা টুপি আর পাঞ্জাবি লাগায় শুধু একমাত্র মানুষদেরকে দেখানোর জন্য। যখন নির্বাচন শেষ হয়ে যাবে তখন কিন্তু তাদের মাথার মধ্যে টুপি গায়ে পাঞ্জাবি কখনো কোনো সময় দেখবেন না।
ওকে ওকে।
আমাদের সমাজের মধ্যে এরকম কিছু মানুষ আছে যে মানুষগুলো শুধু দেখায় না, কিছু কাজ করে। আমি ভাই কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলছি না, কিন্তু বর্তমানে পরিস্থিতিটা হচ্ছে এরকম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমাকে গতকাল একজন ফোন দিয়ে বললেন যে ভাই আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেন, আপনি যদি আমাদের বেশি নিয়ে এসে কিছু কথা বলতেন তাহলে তো হয়তো আমাদের জন্য কিছু উপকার হতো।
আহারে,
তখন আমি তাদেরকে বললাম আমি আপনাদের কোন বিষয় নিয়ে এসে কথা বলতাম, ভালো দিক দিয়ে বলতাম নাকি খারাপের দিক দিয়ে বলতাম?
বলো বাবা,
তখন বললেন যে ভাই খারাপের দিক দিয়ে কেন বলতেন, ভালো দিক দিয়ে বলবেন। তখন আমি বললাম যে ভাই ঠিক আছে, ভালো দিকটা যদি বলতে হয় তাহলে কি আপনার নেতা নামাজ পড়েনি পাঁচ ওয়াক্ত?
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.
না ভাই পাঁচ ওয়াক্ত কোনো ধরনের কোনো নামাজ পড়ে না। তাহলে বললাম কি আপনি পবিত্র শুক্রবার জুম্মার নামাজ কি ঠিক মতো পড়েনি? কম মাঝে মাঝে শুক্রবার জুম্মার নামাজ পড়ে। তখন আমি বললাম মাঝে মাঝে শুক্রবার জুম্মার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ে না, তাহলে আমি কোন বিষয় নিয়ে এসে কথা বলবো? কারণ একটা মানুষের বিষয় নিয়ে যদি কথা বলতে হয় তাহলে তো তার ভালো গুণটা তুলে ধরতে হবে।
এবার যদি সুযোগ হয়।
সে কি সঠিকভাবে মানুষকে দান খেরাত করে, সঠিকভাবে কি জাকাত দেয় কিনা? তখন বললেন যে না ভাই সঠিকভাবে দান খেরাত করে না, সঠিকভাবে জাকাতও দেয় না।
তোর মাথা নষ্ট।
তাহলে ভাই আমি কোন বিষয় নিয়ে এসে কোন প্রসঙ্গ নিয়ে এসে কথা বলবো? একটা মানুষের বিষয় নিয়ে এসে যদি কথা বলতে হয় তাহলে তো অবশ্যই তার প্রসঙ্গ জানতে হবে। তার প্রসঙ্গ যদি কোনো কিছু নাই জানলাম তাহলে আমি কোন বিষয় নিয়ে এসে নেতার নামে কথা বলবো?
রীতিমতো পাঞ্জাবি এবং টুপি পরে আলেমদের সমাবেশে উপস্থিত হয়েছে।
আমাদের বর্তমানে পরিস্থিতি হয়ে গিয়েছে এরকম, নির্বাচন আসলে নেতাদের কত ধরনের বাহানা, যখন নির্বাচন শেষ হয়ে যায় তখন কিন্তু এই নেতাদের কাছেও যাওয়া যায় না।
আপনি কি ভালো হয়ে গেছেন?
আমি গত কয়েক বছর আগে কোনো এক নেতার কাছে ছিলাম খুব বেশি, যখন ভাই নির্বাচন শেষ হয়ে গিয়েছে তখন এই নেতা আর আমাকে চিনে না, আমার সাথে সে কথাই বলে না।
বড় ভাই, ইলেকশন তো আইসা গেল।
আমি বললাম যে ভাই নির্বাচনের আগে তো তুমি আমার সাথে বেশ মোটামুটি অনেকটাই আন্ডারস্ট্যান্ড ছিলে, অনেকটাই কথাবার্তা বলতে, কিন্তু নির্বাচন যাওয়ার পরে তুমি তো আমার সাথে পাত্তাই দাও না, তুমি আমার সাথে কোনো কথা বলো না।
আরে
আমরা নির্বাচনের আগে অনেক মানুষ অনেক ধরনের অনেক কথা বলে, কিন্তু ভাই বাস্তবের সাথে তার কোনো মিল নাই।
80-90 লক্ষ টাকা চান্দা দিতে হইব।
নির্বাচনের আগে দেখবেন নেতারা আপনাকে হেই দিবে সেই দিবে, কত ধরনের জিনিস দিবে, নির্বাচনের পরে কিন্তু এরা আপনার সাথে আর কথা বলবে না। ভাই বর্তমানে পরিস্থিতি হয়ে গিয়েছে এরকম। তখন শয়তানে বলে বাইরে ভাই নির্বাচনের আগে তুই মানুষের সাথে কত ধরনের কত কথা বলতে, কিন্তু নির্বাচনের মধ্যে যখন পাশ হয়ে গিয়েছিস তুই দিয়ে এখন আমার থেকে বড় শয়তান হয়ে গিয়েছিস। কারণ শয়তানে যে কাজগুলো করতে পারতো না সেটা কিন্তু মানুষে করে।
আমাদের নেতা Acting chairman.
তো আমাদের বর্তমানে সময়টা হচ্ছে এরকম ভাই, নির্বাচনের আগে কত মানুষের কত ধরনের কথা বলবে, কিন্তু নির্বাচনের পরে দেখবেন এদের সাথে আপনি কত বলতে পারবেন না, এদের কাছেও যাওয়া যাবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস, আমি কারোর উদ্দেশ্য করে কোনো কিছু বলি নাই, কোনো নেতাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলি নাই, জাস্ট শুধু একটা কথাই বললাম, নির্বাচনের আগের রূপ আর নির্বাচনের পরের রূপ কিন্তু অনেক ধরনের। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আপনি যোগ্য ব্যক্তি দেখিয়ে দিবেন। যে মানুষটাকে ভোট দিলে দেশের এবং জনগণের উপকার হবে এরকম মানুষ দিকে আপনি ভোট দেন, যেন আপনার এলাকার উন্নয়ন হয় এবং জনগণের জন্য লাভ হয়।
ঠিক বলেছ।
তো গাইস, তাদেরকে নিয়ে এসে যে কথাগুলো বললাম এই বিষয়টা আপনার কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।